bikash bhavan অভিযানে আজ ধুন্ধুমার পরিস্থিতি হয়। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় চাকরিহারাদের। বিকাশ ভবনের গেট ভেঙে ভিতরে ঢোকেন চাকরিহারারা। চাকরি ফেরত চেয়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়। চাকরি হারান 25,752 জন এবং এই চাকরিহারারা আজ বিকাশ ভবন অভিযান করেন। দুপুর 12টায় তাদের এই কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি হয়। তারা আর পরীক্ষা দেবেন না, তারা তাদের চাকরি ফেরত চান, এই দাবিতেই বিকাশ ভবন অভিযান করেন তারা। পুলিশের সঙ্গে রীতিমতো বচসা, ধুন্ধুমার পরিস্থিতি বাধে। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রয়েছেন রৌনক। কথা বলবো রৌনকের সঙ্গে। রৌনক, এখন কি পরিস্থিতি?
দেখো, একেবারেই সেই 12টা থেকে এখনো পর্যন্ত যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তারা বিকাশ ভবনের ভেতরে অবস্থানরত। তোমাকে দেখাবো এখান থেকে কার্যত এখনো স্লোগান শাউটিং করছে বিকাশ ভবনের যে গেট, সেই গেট আটকে এখনো অবস্থান বিক্ষোভ করছেন তারা এবং তাদের একটাই দাবি যে যতক্ষণ না পর্যন্ত শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে দেখা করছেন এবং প্রকাশ্যে কথা বলছেন ততক্ষণ এভাবেই তারা আন্দোলন চালিয়ে যাবে।
গেটে, সেখানে চার।
অন্যদিকে তাদের মঞ্চের তরফ থেকে একটা সাংবাদিক সম্মেলন করা হচ্ছে, সেখানে তাদের পরবর্তী কর্মসূচির কথাও জানাবে। ঠিক আজ সকালবেলা দেখা যায় যখন 12টার সময় তারা এই বিকাশ ভবন অভিযানের ডাক দেয় এবং তাদের দাবি একটাই ছিল, আর তারা পরীক্ষা দেবেন না, তারা যোগ্য চাকরিহারা, তাদের যত দ্রুত সম্ভব চাকরি ফেরত দিতে হবে। এই দাবি নিয়ে বিকাশ ভবন অভিযানের ডাক দেয়। কার্যত প্রথমে আসতেই যে প্রথম যে গেট, সেই গেটটি ধাক্কা মেরে তারা ভেঙে ফেলে এবং ঢুকে গিয়ে ঠিক যে বিকাশ ভবন, যেখান দিয়ে বিকাশ ভবনের ভেতরে ঢোকার রাস্তা, সেখানে গিয়েও কিন্তু গেট ভাঙার চেষ্টা করে এবং তারপরে একেবারে খণ্ডে খণ্ডে পুলিশের সঙ্গে উত্তেজনা ছড়ায়। ডেপুটি কমিশনার বিধাননগর থেকে শুরু করে বিধাননগর পুলিশের কমিশনার তারা নিজে ঘটনাস্থলে আসে এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে এবং কার্যত 12টা থেকে এখন বাজে প্রায় 4টে, প্রায় 5 ঘন্টা হতে যায়, এখনো কিন্তু তারা ঠিক একই জায়গায় অবস্থানরত।
4:30।
পুলিশের তরফ থেকে এখনো বলা হচ্ছে তাদেরকে এই জায়গা থেকে তাদের অবস্থান তুলে নেওয়ার জন্য, যাতে করে এখান থেকে তারা বাইরে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করে, কিন্তু তারা তাদের আন্দোলনে অনড়। এবং যেহেতু ভেতরে বিকাশ ভবনে আজকে যারা অ্যাডমিনিস্ট্রেশনে কাজে এসেছেন যেসব কর্মচারীরা, তারা ভেতরে রয়েছেন, সেক্ষেত্রে।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো, শুনবো কি বলছেন চাকরিহারারা।
কারণ আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে তারা আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করে ভিতরে ভিতরে একটা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং শুধু পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছে এমন নয়, তারা নোটিফিকেশনও নাকি রেডি করে ফেলেছে। আমরা রেডি হয়েছিলাম, চেষ্টা করেছিলাম যে এইখানে আমরা অবস্থান করছি যাতে ওনারা দেখা করেন এবং সামগ্রিক বিষয়টা আমাদেরকে যেন জানান, সামগ্রিক বিষয়টা জানান। কারণ আমরা এর আগেও দেখেছি প্রতিশ্রুতি ভঙ্গের একটা কাহিনী আমরা শুনেছি। আমাদের বলা হয়েছিল যে যখন তারা রিভিউ ফাইল করবেন তার আগে ড্রাফট সম্পর্কিত সামগ্রিক আলোচনা আমাদের সঙ্গে করবেন, করেননি। চুপি চুপি রাত্রের অন্ধকারে তারা আমাদেরকে না জানিয়ে তারা হচ্ছে রিভিউ পিটিশন করে দিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আবারও যখন জানতে পারলাম পরীক্ষার প্রস্তুতি, তখন আমরা আবার অবস্থান করলাম। কিন্তু দীর্ঘদিন হওয়ার পরেও আমাদের সঙ্গে কোনো রকম কমিউনিকেট করা হয়নি। আমরা একটা বিষয় স্পষ্টভাবে জানিয়ে দিতে চাইছি যে দীর্ঘ 7 বছর ধরে আমরা এখানে চাকরি করছি, আমাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই এবং তারপরেও আমাদের যে চাকরিটা গেল সেখানে আমাদের মূল দায়ী স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার। তাই এই চাকরির জন্য আমরা দ্বিতীয়বার কোনো পরীক্ষা দেব না, এটা আমাদের স্পষ্ট ডিক্লারেশন। পরীক্ষা দেব না, কারণ আমরা এই দেখুন অনেকে আবার আমাদেরকে টিপ্পনি করছে কেন দেবেন না, পরীক্ষা দিয়ে পাস করতে কি অসুবিধা। তাহলে সবার আগে তো যে দপ্তরে আমরা আছি সেই দপ্তরের মন্ত্রী সহ মুখ্যমন্ত্রী সহ যত পার্লামেন্ট বিধানসভায় যারা যারা এখন গিয়েছে তাদের সবাইকে যোগ্যতার পরীক্ষা দিতে হবে এবং তাদের প্রত্যেককে নতুন করে নির্বাচিত হতে হবে। কারণ এদের প্রত্যেকের ভোট আমরা করিয়েছিলাম। তাহলে এদেরকে আগে এরা সবাই রাস্তায় নামুক, আবার লাইনে দাঁড়াক, নির্বাচনে অংশগ্রহণ করুক, তারপরে আবার অন্য কথা হবে। তাহলে আমরা পরীক্ষা দেবো না, এটা হচ্ছে আমাদের ফার্স্ট এবং এক এবং অদ্বিতীয় দাবি আজকে। দ্বিতীয় হচ্ছে যা কিছু করবে, যেটা আমরা বলেছিলাম আলোচনার বাইরে গিয়ে করাই যাবে না, কারণ আমাদেরও তো লয়ার আছে। ওনারা বলছেন যে কোর্টের একটা অর্ডার আছে, যদি নোটিফিকেশন না দেওয়া হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে কন্ট্রাক্ট, যে কাজ করা, সেটা আটকে যাবে টিচারদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে সেই পলিসিটাও যদি করতে হয় তাহলে আমাদের সঙ্গে জানেন আমাদের ওর থেকেও ভালো পথ জানা আছে, ওর থেকেও ভালো পথ জানা আছে, সেটা করুক। অন্য কোনো ক্ষেত্রে তারা যে উদ্যোগ নেয় এখানে উদ্যোগ নিচ্ছে না কেন? এটা দুই। তিন নাম্বার, আমাদের যারা নন টিচিং স্টাফ আছে তাদের যে অনারিয়াম সেটা তারা এখনো পায়নি, তারা যেটা দাবি করেছিল সেটাও দেওয়া হয়নি।
তাহলে গুলিয়ে দেওয়া হচ্ছে ব্যাপারটা, যোগ্য অযোগ্য সব গুলিয়ে দেওয়া হচ্ছে। 4 নম্বর একটা বক্তব্য আমাদের হচ্ছে এটাই যে এই চাকরি যাওয়ার ক্ষেত্রে আমাদের হাত ছিল না, যাদের কারণে চাকরি গিয়েছে রিভিউ পিটিশন থেকে তারা আমাদের জিতিয়ে আনবেন এবং আনতেই হবে, আনতেই হবে তাদেরকে। আর যদি তারা জিতিয়ে আনতে না পারে তাহলে মুখ্যমন্ত্রীকে উদ্যোগ নিতে হবে, তার হাতে কোন কোন ক্ষমতা অবশিষ্ট আছে এই চাকরিতে সসম্মানে স্বপদে আমাদেরকে সবেতনে ওই স্কুলে সম্মানের সহিত ফেরাতে হবে, ফেরাতেই হবে, এটা আমাদের দাবি। আজকে আপনারা সত্যি আপনারা দেখুন যে এত বড় একটা ঘটনা ঘটলো, আপনারা এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বিকাশ ভবনের গেট ভেঙে আমাদের শিক্ষক শিক্ষিকারা ঢুকে গেছেন। এই ব্যবহার তো আপনারা আগে দেখেননি, আজকে কেন দেখছেন? কারণ তারা ধৈর্যশীল, তারা শান্তিপূর্ণভাবেই আন্দোলন চালিয়ে তাদের দাবি আদায় করতে চেয়েছিল বারবার, কিন্তু সরকার সঙ্গ দিয়েছে কি? দেয়নি। আর যাদের জীবন মরণের সব গেট ভেঙে গিয়েছে তাদেরকে আর কতদিন আটকে রাখা সম্ভব? সম্ভব নয়। তাই সরকার বারবার এই ধরি মাছ না ছুঁই পানি এই স্ট্যান্ড কেন নিচ্ছে, এটা আমাদের কাছে ক্লিয়ার নয়। আমরা আরো একটা জিনিস দেখলাম, খুব লজ্জাজনকভাবে আমরা দেখলাম যে রাজ্যের একজন নির্বাচিত প্রতিনিধি, জনপ্রতিনিধি মাননীয় সব্যসাচী মহাশয়, তিনি আমাদের গুন্ডা বাহিনীর সহযোগে আমাদের শিক্ষক শিক্ষিকাদের হেলমেট দিয়ে মারলেন। আমরা দেখলাম যে রাস্তায় ফেলে আমাদের শিক্ষকদেরকে লাথি মারলেন, আমাদের এতগুলো শিক্ষক, এবং বলেও গেলেন যে আমরা যদি মনে করি এইখানে একদিনও রাখতে পারবেন না। তার মানেটা কি? মানেটা কি? তার মানে যাদেরকে অবৈধভাবে টাকা দিয়ে চাকরি দেওয়া হয়েছে, উনিও কি কারো কাছে টাকা নিয়ে চাকরি দিয়েছেন? যে কারণে উনি প্রোটেকশন দিতে এসছেন, এখানে তাড়ানোর জন্য এসছেন। তাই আমরা তার শাস্তির দাবি করি, শাস্তির দাবি করছি যে কেন তিনি এরকম একটা জায়গায় এসে আমাদের শিক্ষক শিক্ষিকাদেরকে এরকম মারধর করলেন। শাস্তি চাই তাদের, এবং আমাদের নিরাপত্তাও বিঘ্নিত হচ্ছে এখানে। আমরা চাইছি এই মুহূর্তেই যে ইমিডিয়েট পুরো ব্যাপারটা মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হবে, কারণ শিক্ষামন্ত্রীর কাছে আমরা বলে বলে ফেড আপ হয়ে গেছি। আমরা মনে করছি যে সবচেয়ে চূড়ান্ত ক্ষমতা মুখ্যমন্ত্রীর কাছেই আছে। কারণ হচ্ছে যে আমরা যে দাবি করছি সেই দাবি একমাত্র পূরণ উনি করতে পারবেন, এবং উনি কিভাবে করবেন সেটা আমাদেরকে একেবারে অ্যাসিওর করতে হবে, শুধু প্রতিশ্রুতি নয়।
মেহবুব, সেক্ষেত্রে তোমাদের তো তোমাদের তো সেক্ষেত্রে দেখা গেছে তোমাদের সঙ্গে কথা না বলেই একরকম ভাবে খসড়া তৈরি করা, শুধু তাই নয়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনও করা হয়েছে। তোমার কি মনে হয় যে এরপরে যদি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তোমাদের কি করণীয় থাকবে? সেক্ষেত্রে
নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করতেই দেব না, প্রকাশ করতেই দেব না আমরা।
কিন্তু সুপ্রিম কোর্ট থেকেও বলা হয়েছিল যে 31শে মের মধ্যে যে সমস্ত নিয়োগ এগুলো কমপ্লিট করতে হবে, এটা সুপ্রিম কোর্ট থেকেও তো বলা হয়েছিল,
নিয়োগ সুপ্রিম কোর্ট বলেছেন বিজ্ঞপ্তি জারি করার কথা, এটা সত্য, কিন্তু কেমন বিজ্ঞপ্তি হবে সেখানে যেহেতু আমাদের চাকরি গিয়েছে, আমাদের সঙ্গে বসুক না, দিয়ে বলুক এই বিজ্ঞপ্তি এইভাবে আমরা প্রকাশ করতে চাইছি, আমরা তাদের সঙ্গে বুঝে নেবো কিভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হয়।
বিজ্ঞপ্তি জারি করতে হবে। আপনারা তো 1.5 ঘন্টা সময় দিয়েছিলেন, 1.5 ঘন্টা,
আরো তো অনেক কথা বলেছেন, আচ্ছা আরো অনেক কথা বলেছেন।
1.5 ঘন্টা সময়।
যাদের যাদের ওএমআর মিসম্যাচ ছিল তাদের বিষয়েও বলা হয়েছে, তাদের টাকা ফেরতের কথা বলা হয়েছে।
আপনারা তো 1.5 ঘন্টা সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে।
এখনো পর্যন্ত আস্তে আস্তে এখনো পর্যন্ত।